এখন হোটেল থেকে বের হয়ে গেছি। হাই you, একটা নেসক্যাফে নিলাম, ফিফটিন বাত। কাল বাস খোঁজার চেষ্টা করলাম অনেক, অত্যন্ত সুন্দর একটা রুম। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাগটা গুছিয়ে এখন আসলে এই রওনা দিছি ব্যাংককের উদ্দেশ্যে। এই হলো আমাদের আজকের এখানে দুই দিনের ট্রিপ শেষ। দুই দিন ছিলাম এখানে পাতায়াতে। তো এখান থেকে এখন রওনা দিছি ব্যাংককের উদ্দেশ্যে। চলুন আগে চেক আপ শেষ করে তারপরে যে কোনো একটা মোটর সাইকেল নিয়ে পাতায়া বাস স্ট্যান্ডে যেতে হবে আগে, অথবা লোকাল ট্যাক্সি আছে, দশটা দশ বাত করে নেয়, দেখি কোনটা খুঁজে পাই। চলুন সাথেই। এই ছিল আমাদের পাতায়াতে হোটেলের রিসিপশন। এখন এখানে এসে এই যে এখন এখানে চেক আউট করবো। ম্যানেজার একটু উপরে গেছে, উনি হয়তো আমার রুম দেখতে গেছে, দেখে এসে আমার চেক আউট করে দেবে। তো এইখান থেকে চেক আউট করে গিয়ে আমরা এই যে রোড ধরে সামনের দিকে গিয়ে পাবলিক ট্যাক্সিতে করে আসলে বাস স্ট্যান্ডে যাব। হোটেলের যে ম্যানেজার ম্যাডাম উনি খুবই ভালো, উনি আমার খুবই সর্বাত্মক সহযোগিতা করছে। Hi, your hotel is nice and silent place and keep away from five kilometer, sorry one kilometer, five or six minute needs to go sea beach. That's not a matter, but hotel is good. I suggested my friends and recommend my friends to stay here.
Okay, thank you
Thank you, thank you, bye bye. এখন হোটেল থেকে বের হয়ে গেছি, বের হয়ে গেছি এখন মিনি বাস স্ট্যান্ডে যাব। ওইখান থেকে মসজিদ টু এর বাসে উঠতে হবে। তো এইখান থেকে পায়ে হাঁটার ডিস্টেন্স, তো হাঁটতেছি। চলুন বাস স্ট্যান্ডে যাই। একশো ষাট বাত, একশো ষাট বেড দিয়ে টিকিট কেটে এই যে মিনি বাসে উঠলাম, এরকম মিনি বাস। এটা এই যে একদম পাতায়া বিচের কাছাকাছি, এইখানে জাস্ট সকাল নয়টায় নয়টায় ছেড়ে দিল। তো দেখতে দেখতে যাচ্ছি ব্যাংককের উদ্দেশ্যে। তো মিনিমাম দুই ঘন্টা হয়তো দশ মিনিট সময় লাগবে আমাদের। তো যাচ্ছি, দেখুন পাতায়ার রোড ঘাট কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এই রাস্তা দিয়েই আমরা আসার সময় এইখান থেকে আমরা আসছিলাম। তো এখন যাচ্ছি আসলে ব্যাংককে আমরা আজকে খাওসান রোডে থাকবো, তো সেই উদ্দেশ্যে যাচ্ছি। তো খাওসান রোডে যেতে ব্যাংকক থেকে এই পাতায়া থেকে আপনারা কীভাবে আসবেন সেটাই আসলে মূলত এই ভিডিওর উদ্দেশ্য। দুইভাবে পাতায়া থেকে আসা যায়। মিনি বাস স্ট্যান্ড আছে একটা একদম পাতায়া বিচের পাশেই, আর একটা আছে ওইখানে, আর একটা বড় বাস স্ট্যান্ড আছে। তো আমি মিনি বাস বাস স্ট্যান্ড থেকে একটা মিনি বাসে করে এখন আসছি। তো আপনারা চাইলে সেখান থেকে আসতে পারেন সরাসরি। হ্যাঁ, এই যে মসজিদ দেখছেন লোকাল কাউন্টারে, মসজিদ বাস স্ট্যান্ড লোকাল কাউন্টারে আসছি। এখন এখান থেকে খাওসান রোডের বাস খুঁজতেছি, পাবলিক ট্রান্সপোর্ট, মানে স্বল্প খরচে যাওয়ার জন্য, বুঝছেন? এখন একজন বলছে বাস নাম্বার থ্রি, ওইবার গিয়া থ্রি তিন নাম্বার বাসে উঠতে হবে। আপনার কি অবস্থা? কোন জায়গায় আছেন মালয়েশিয়া? এই যে পাশেই সেভেন ইলেভেন, এইখান থেকে একটা নেসক্যাফে নিলাম ফিফটিন বাত। এখান থেকে একটা কলা নিয়েছিলাম, একটা রুটি নিয়েছিলাম, কলা টেন বাত আর একটা পাউরুটি ফিফটিন বাত। এই যে এটা হলো মুচিত লোকাল বাস স্ট্যান্ড। এই লোকাল বাস স্ট্যান্ডে থেকে এই ফ্লাইওভার ওভারব্রিজ পার হয়ে এই পারে আসলাম। এই পারে এসে এখন তিন নম্বর বাসে উঠতে হবে। চলুন তিন নম্বর বাসে উঠে খাওসান রোড যাব। হুম, একটা গ্রাব কল করছি একশো আঠারো বাস। এই যে মসজিদ বাস স্ট্যান্ডের ইয়ের থেকে এখন এই গ্রাবে করে যাব হলো খাওসান রোড। আসলে লোকাল বাস খোঁজার চেষ্টা করলাম অনেক, কিন্তু লোকাল বাস পাইলাম না। লাস্টে গ্রাবের হেল্প নিয়ে একটা মোটর বাইক ভাড়া করে এখন যাচ্ছি। একটা সিগন্যালে দাঁড়ালাম, এখানে মোড়ে মোড়েই সুন্দর সুন্দর এরকম ইয়া দেখা যায়, স্ট্যাচুর মতো স্থাপত্য দেখা যায়। দেখেন রাস্তার কি অবস্থা, কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মনে হয় যে রাজপ্রাসাদের ভিতরে যে রাস্তা থাকে সেই রাস্তার ভিতর দিয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা জায়গা। তো এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন আমাদের দেশে কবে হবে সেই আশা রাখছি, দেখতেছি যে এরকম কবে হবে। এই যে এখানে বিল্ডিংগুলোর একটু ধরন একটু আলাদা, দেখতে খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, তো চলুন আমরা এখন খাওসান রোডের দিকে যাচ্ছি।
এই যে এটা হলো খাওসান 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 প্যালেস। এই রুমে বুকিং দিছি, বুকিং দিয়া এই হোটেলে, হোটেলের নাম খাওসান গেস্ট হাউস, একদম খাওসান রোডের মাঝখানে। তো এখন উঠতেছি, দেখা যাক, let's see. দেখে তো ভালোই মনে হচ্ছে। তো আমি অনলাইনে বুকিং করছি, অনলাইনে আমার কাছ থেকে কাটলো ছয়শো তেত্রিশ বাত দেখাইছিল, কিন্তু ট্যাক্স টুক্স সহ সাতশো আটচল্লিশ বা পঁয়তাল্লিশ বাস পড়ছে। পঁয়তাল্লিশ বাত মানে প্রায় তিন হাজার টাকার মতো পড়ছে। আচ্ছা, দেখা যাক রুমের কি কন্ডিশন। টু হান্ড্রেড থ্রি খুলে নিলাম, তো ঢুকলাম। রুম অত্যন্ত সুন্দর একটা রুম পাইছি। এখানে তো আর ভিউর কিছু নাই, তাই যে দেখেন আমি এই প্রথম ঢুকলাম, ঢুকে গেটটা লাগাই দিই, গেট লক করে দিলাম। এই যে এখানে প্রাইভেট ওয়াশরুম আছে, এই যে ওয়াশরুম, এখানে হেয়ার ড্রায়ার আছে, আর ওই যে শাওয়ার নেওয়ার জেল, শ্যাম্পু এগুলো আছে। ভালো, খারাপ না। এই হলো একটা বড় একটা বেড, এখানে বসার একটা আলিশান চেয়ার আছে। এই কোনো মিরর নাই, মিরর মিরর নাই। Okay, no issue, let's see. এরপরে সকালে আটটা বাজে রওনা দিয়েছি কাউসা পাতায়া থেকে। তা এখন আসলাম, এখন আসলে একটু রেস্ট নিয়ে তারপরে আসলে বের হব। যাই হোক, তো সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাব নোটিফিকেশন বার অন করে রাখবেন, এবং আমাদের থাইল্যান্ড সিরিজের সমস্ত ভিডিওগুলো দেখবেন, এবং পরবর্তীতে আরও ভিডিও দিব, শেয়ার করবো ইনশাল্লাহ। তো সেগুলো সবই দেখবেন, আশা করি পাশে থাকবেন। সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাইকে আবার ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।